আজ কথা হবে ইউরোপের দেশ স্লোভেনিয়া নিয়ে। আপনারা বর্তমানে যারা ইউরোপে প্রবেশ করতে চাচ্ছেন, অর্থাৎ সেনজেনভুক্ত দেশে যেতে চাচ্ছেন, তাদের জন্য সহজ গন্তব্য হবে স্লোভেনিয়া। কারণ স্লোভেনিয়ায় যাওয়ার জন্য আপনার কোনো ইন্টারভিউ ফেস করতে হয় না, বাড়তি কোনো হ্যাসেল নাই। অর্থাৎ আপনি খুব সহজে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করে পারমিট লাভ করে অল্প সময়ের মধ্যে স্লোভেনিয়ার ভিসা নিয়ে বাংলাদেশ থেকে সহজে বৈধভাবে যেতে পারবেন। এখন আপনি যদি স্লোভেনিয়ার ভিসা লাভ করতে পারেন তাহলে আপনার লাভটা কি হবে? মূল বিষয় হচ্ছে আপনার সময় বেঁচে যাবে, সেই সাথে আপনি অল্প সময়ের মধ্যে ইউরোপে প্রবেশ করতে পারবেন। ইউরোপে প্রবেশের জন্য বাংলাদেশিদের যে সমস্যাগুলো রয়েছে, যে অন্যান্য দেশ কিন্তু খুব সহজে বাংলাদেশিদের ভিসা দিতে চায় না, সেক্ষেত্রে স্লোভেনিয়ার দরজা কিন্তু এখন খোলা। স্লোভেনিয়ার শ্রম বাজার বাংলাদেশিদের জন্য উন্মুক্ত হয়েছে। এই সুযোগে, এই সম্ভাবনাময় সময়ে আপনারা যদি আবেদন করেন তাহলে যারা ইতিপূর্বে ভিসা পেয়েছে এবং ইউরোপে সেটেল হয়েছে তাদের মধ্যে আপনিও একজন সৌভাগ্যবান হতে পারেন। এখন আপনাদেরকে জানিয়ে দেব স্লোভেনিয়ার ভিসা আবেদন করার জন্য বা একটি জব পারমিট লাভ করার জন্য, সর্বোপরি ভিসা লাভ করার জন্য করণীয় কি। প্রথমে আপনাকে যাচাই করতে হবে যে আপনি প্রকৃতপক্ষে ভিসা পাওয়ার উপযুক্ত কিনা। উপযুক্ত এই কারণে বলছি যে আপনার কাগজপত্র, আপনার শিক্ষাগত যোগ্যতা, আপনার বয়স এবং শারীরিক সুস্থতা। আপনি যদি সুস্থ না হয়ে থাকেন তাহলে কিন্তু সেখানে যে কর্মী হিসাবে কাজ করতে পারবেন না। সেক্ষেত্রে আপনার বয়স যদি 50 ওভার হয়ে যায় আপনি কিন্তু ঠিক সময় শ্রম দিতে পারবেন না। সব দিক বিবেচনা করেই আপনার একটি ডিসিশনে উপনীত হতে হবে যে আপনি প্রকৃতপক্ষেই ভিসা লাভ করার জন্য উপযুক্ত কিনা। আগে নিজে নিজেকে অ্যানালাইজ করুন, এরপরে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন আরও ইনফরমেশন জানার জন্য। যদি কোনো বিষয়ে জানার থাকে আমাদের দক্ষ কাউন্সিলররা আপনাদের সেই তথ্যগুলো দিয়ে সহযোগিতা করবে। এবার আপনাদেরকে পরিষ্কারভাবে বলে দিতে চাই স্লোভেনিয়ায় যেতে হলে কি ডকুমেন্টস প্রয়োজন। মূলত স্লোভেনিয়ায় ভিসা আবেদন করতে হলে আপনাকে একটি বাংলাদেশি পাসপোর্ট থাকতে হবে, সেই সাথে পাসপোর্টের মেয়াদ থাকতে হবে এবং বাংলাদেশি এনআইডি কার্ড হতে হবে, অর্থাৎ আপনারা যেটাকে ভোটার আইডি কার্ড বলেন। সেই সাথে আপনার যদি সব কিছু সিমিলার থাকে, বয়স এবং নাম সব কিছু যদি আপনার একই রকম থাকে, তাহলে শিক্ষাগত যোগ্যতার সনদটি আপনারা এর সাথে সংযুক্ত করবেন। অপরদিকে প্রয়োজন হবে আপনার ছবি এবং পুলিশ ক্লিয়ারেন্স। আপনি কিন্তু পুলিশ ক্লিয়ারেন্সটি দিতে সময় পাবেন।
1 মাস, এর মধ্যেই সাবমিট করবেন। আশা করি ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো দেশের নতুন ভিডিও নিয়ে। খোদা হাফেজ।
ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন 09666912045 অথবা 01735733080 অথবা 01735724716 অথবা 01312711252 এবং ইমেল করতে পারেন visaprofessor2023@gmail.com। আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন www.visaprofessor.org এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা www.visanews24.com।